আপন মানুষ ভেবে যাদের জন্য সব করে যাবেন, তাদের কাছে আপনি সব থেকে বেশি অবহেলার পাত্র হবেন। তাদের দেখবেন আপনার কোনো কিছু নিয়েই মাথা ব্যথা থাকবে না। আপনার শরীর মনের খবর দিয়ে তাদের কিছু আসে যায় না। আপনার জন্য মোনাজাতে হাত তোলার কেউ থাকবে না। আপনার জন্য বিপদে আপদে লড়াই করার কেউ থাকবে না। আপনাকে ভালোবাসার কেউ থাকবে না। আপনার জন্য দু চার কথা বলারও কেউ থাকবে না। আর আশ্চর্য ব্যাপার কি জানেন? যখন দেখবেন এই ব্যাপারগুলা আপনার আর গায়ে লাগছে না, সব কেউ নেই এর মাঝে আপনি দিব্যি টিকে আছেন, তখন বুঝে নেবেন সৃষ্টিকর্তা আপনাকে সেইটুকুন সহ্য ক্ষমতা দিয়ে দিয়েছে। তাই সবটা বুঝেও মনের মধ্যে কাটা বেঁধে থাকলেও আপনি টিকে যেতে পারছেন। সৃষ্টিকর্তা আপনাকে তৈরি করে রেখেছে।